Huh, never. Allah wouldn't abandon us, because what Allah was preparing for us next went far beyond our expectations and imagination.
এটাই প্রথমবার তোমার হিজাব পরিধান?
It is.
আর পরে কেমন লাগলো?
It's so nice actually, because there's so many things coming from people about like your religion, and I really didn't know like this feels so powerful.
Yeah? Yeah.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
Um, uh,
Al
বলো আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
My sister, তুমি কোন ধর্মের? তুমি কি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করো?
Yeah.
তুমি কি মাত্র এক গডে বিশ্বাস করো?
There's many different from many different things.
হ্যাঁ, কিন্তু গড মাত্র একজন। অর্থাৎ যখন আমরা মারা যাব তখন সেই এক ও অদ্বিতীয় গডের কাছে ফিরে যাব। অর্থপূর্ণ মনে হচ্ছে?
Yeah.
তিনিই হলেন যীশু খ্রিস্টের গড। জানো জেসাস কে ছিলেন?
Yeah.
Jesus.
Jesus ছিলেন গডের মেসেঞ্জার। এটা অর্থপূর্ণ লাগছে?
Yeah.
আমরা বিশ্বাস করি গডের কোনো সন্তান নেই। এটা কি অর্থপূর্ণ? গডের কোনো সন্তান নেই। এক অর্থে আমরা সবাই গডের সন্তান, আর তা হলো আমরা গডের উপাসক, কিন্তু তা গডের দাস হিসাবে। আমরা তার ছেলে মেয়ে নই, কারণ গডের কোনো সন্তান নেই। অর্থপূর্ণ?
Yeah.
আর এই কথাটাই কোরআনে আল্লাহ বলছেন। আল্লাহ হলো গডের নাম, অর্থাৎ যার উপাসনা করা হয়।
Yeah.
Okay.
আল্লাহ কোরআনে বলছেন যে কোরআনটা তোমার হাতে রয়েছে, চ্যাপ্টার একশো বারো,
twelve. Allah says in the Quran, قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ
বলো তিনি হলেন আল্লাহ এক ও অদ্বিতীয়।
Allahu Samad
তিনি যে কোনো প্রয়োজন থেকে সম্পূর্ণরূপে অমুখাপেক্ষী, অর্থাৎ তিনিই দান করেন, তাকে কেউ দান করে না। তিনিই খাওয়ান, তাকে কেউ খাওয়ায় না। অর্থপূর্ণ?
Yes.
Lam yalid
তিনি কোনো সন্তানের জন্ম দেন না,
wa lam yulid.
না কেউ তাকে জন্ম দিয়েছে। তার নিজের কোনো মাম্মি অথবা ড্যাডি নেই,
Okay?
Yeah.
Walam yaqul lahu kufuwan ahad.
আর তার মতো কেউ নেই, কিছুই নেই। তুমি কি এটা বিশ্বাস করো?
Yeah.
There's
তুমি কি কখনো প্রফেট মুহাম্মদের নাম শুনেছ?
I have, but I don't know very much.
তার সম্বন্ধে বেশি কিছু জানো না। তোমার হাতে যে বইটা রয়েছে এটাই হলো সর্বশেষ আকাশবাণী প্রফেট মুহাম্মদকে দেওয়া হয়েছিল, যিনি ছিলেন গডের একজন messenger, peace be upon him. ঠিক যেমন জেসাস, যেমন মোজেস, আব্রাহাম, তাদের নাম তো শুনেছ?
Yeah.
তিনি হলেন তাদের ভাই। বিশ্বাসের দিক থেকে তারা সবাই ভাই। এটাই হলো সেই ফাইনাল গ্রন্থ যা কখনো পরিবর্তিত হয়নি, কখনোই হয়নি। একটাই ভার্সন মাত্র।
Oh my God. I didn't knew that.
Yes, you didn't know that.
No.
Yes.
আর যদি তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, সেখানেই তুমি আরবিতে সংরক্ষিত এডিশন দেখতে পাবে। তোমার হাতে যা আছে তা কোরআনের ইংরাজি অনুবাদ। Does that make sense?
Yeah.
তো my sister, তোমার নাম কি?
Carla.
Carla.
Carla. তুমি কি বিশ্বাস করো যে গড মাত্র একজন?
Does that make sense?
Yeah.
তুমি কি তা বিশ্বাস করো?
Yeah.
তুমি কি বিশ্বাস করো যে প্রফেট মোহাম্মদ গডের একজন বার্তাবাহক? ঠিক গডের অন্যান্য বার্তাবাহকদের মতোই তিনি একজন।
Yeah.
আচ্ছা, তুমি বিশ্বাস করো। আর বোন, এটাই তো তোমাকে মুসলিম করছে। তুমি কি তা জানো?
It is.
তোমার এই বিশ্বাস তোমাকে মুসলিম করেছে।
It's so exciting.
হ্যাঁ, এটা এক্সাইটিং, তাই নয় কি? এমন এক দুনিয়ায় যেখানে তারা আমাদেরকে ছোটো করার চেষ্টা করে, সেখানে তো এটা এক্সাইটিং, তাই না? My sister, তার মানে তুমি একজন মুসলিম। আলহামদুলিল্লাহ।
Oh my God.
সুবহান আল্লাহ। তুমি কি এই কথাটাই আরবিতে বলতে প্রস্তুত? যদি তুমি চাও তো খুব ধীরে ধীরে বলবো।
Yeah.
Okay.
বিসমিল্লাহ। আস হাদু
Ash Hadu An La Ilaha Illa Allah Wa Ash Hadu Anna Muhammad Rasulullah.
An la ilaha illa Allah wa ashhadu anna Muhammad Rasul Allah.
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া উপাসনা পাওয়ার যোগ্য আর কোনো গড নেই।
I bear witness. There's no God worthy of worship except Allah.
আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে প্রফেট মোহাম্মদ
I bear witness the Prophet Muhammad
হলেন গডের একজন দাস ও তার বার্তাবাহক।
is a servant and messenger of God.
My sister, you're a Muslim. Takbir! Takbir!
My sister, এখন তুমি একজন মুসলিম হয়ে গিয়েছো, তার মানে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন তোমার সমস্ত পাপ, প্রত্যেকটা পাপ যা তুমি জীবনে করেছো, তা তুমি জেনে করে থাকো অথবা না জেনে, তিনি তোমার সব কিছুই ক্ষমা করে দিয়েছেন। জানো তোমার সেই পাপগুলো তিনি কি করেছেন? সেগুলোকে তিনি তোমার ভালো কাজে পরিবর্তিত করে দিয়েছেন। সুবহান আল্লাহ। মহান আল্লাহ যেমন কার্লার অন্তরকে ইসলামের জন্য খুলে দিয়েছেন, তিনি যেমন হিজাব ট্রাই করেছিলেন, তার বন্ধু তিনিও প্রথমবার হিজাব পরিধান করেছিলেন, তিনিও ইসলাম গ্রহণ করার ডিসিশন নিলেন।
Ashhadu an la ilaha illa Allah wa ashhadu anna Muhammad wa Rasulullah. Takbir! You are a Muslim now, my sister. Alhamdulillah, Alhamdulillah.
আলহামদুলিল্লাহ। সিস্টার কার্লা যেমন প্রথমে ইসলাম গ্রহণ করলেন, তখন তার বেস্ট ফ্রেন্ডও তিনিও শাহাদার ঘোষণা দিলেন। এটাই আল্লাহর মিরাকেল। কিন্তু তা এখানেই শেষ নয়। এখানে আরও একজন ইসলাম গ্রহণ করতে চান। এই সিস্টারকে নিয়ে তিনজন সিস্টার্স ইসলাম গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। আমার সাথে বলুন আরবিতে, ওকে?
Ash hadu an la ilaha illa Allah wa
Ash Hadu An La Ilaha Illa Allah Wa Hadu Anna Muhammad
ashhadu anna Muhammad wa Rasulullah.
Wa Rasulullah.
মাশাআল্লাহ। এখন ইংরেজিতে বলবো, ঠিক আছে? Repeat after me. আমি সাক্ষ্য দিচ্ছি
I bear witness.
আল্লাহ ছাড়া উপাসনা পাওয়ার যোগ্য আর কোনো গড নেই।
There is no God worthy of worship except Allah.
Worthy of worship, worthy of worship, except Allah.
আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে প্রফেট মোহাম্মদ
And I bear witness that Prophet Muhammad
Muhammad.
হলেন একজন দাস আর বার্তাবাহক সেই গডের।
is a servant and messenger of God.
Takbir!
My sister, you're a Muslim now. Alhamdulillah, Alhamdulillah. Another sister accepted Islam. MashaAllah, Barakallah. Alhamdulillah. Alhamdulillah.
এমন এক দুনিয়াতে যেখানে নারীদিকে উলঙ্গ করে দেওয়া হচ্ছে, সেখানে এমন কিছু নারী রয়েছে যারা অমুসলিম, তারা হিজাব পরিধান করছে আর তাদেরকে কতই না সুন্দর লাগছে। এটা তাদেরকে অনুভব করাচ্ছে যে তারা শেষ পর্যন্ত নিজেদের বাড়িতে ফিরে এলো। এখানে এমন একজন সিস্টারকে দেখতে পাচ্ছি যিনি এখনও কেঁদেই যাচ্ছেন, কারণ তিনি বুঝতে পেরেছেন যে এটাই তিনি জীবনে মিস করছিলেন। তার জীবনে ইসলামেরই প্রয়োজন ছিল। এটাই হলো ইসলাম, যে ইসলামকে নিয়ে তারা ভয় দেখানোর চেষ্টা করে যায়, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। এটা হলো মডেস্টি, এমন কিছু যা সমস্ত নারীর প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তিনজন বোন ইসলাম গ্রহণ করলেন আর তার জন্য আল্লাহ হিজাবকে মাধ্যম করলেন, তাদের অন্তর খুলে দিলেন। আর এই ভাই দূরে দাঁড়িয়ে সব কিছুই দেখছিলেন আর আমাদের দাওয়াতে এতটাই ইন্সপায়ার্ড হলেন যে তিনিও ইসলাম গ্রহণ করতে প্রস্তুত হয়ে গেলেন।
Repeat after me in Arabic. Ash, Hadu, An, La, Ilaha, Illa, Allah, Wa Ash, Hadu, Anna, Muhammad, Rasul, Allah.
Ash, Hadu, An, La, Ilaha, Illa, Allah, Wa Ash, Hadu, Anna, Muhammad, Rasul, Allah.
I bear witness there's no God except Allah.
I bear witness there's no God except Allah.
And I bear witness that Prophet Muhammad is a servant and messenger of God.
And I bear witness that Prophet Muhammad is a servant and messenger of God.
Takbir!
ভাই, এখন আপনি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ আপনার সমস্ত পাপ মার্জনা করে দিয়েছেন। আপনার সমস্ত পাপ, আপনার সমস্ত খারাপ কাজ সব কিছুই পরিবর্তিত হয়ে গিয়েছে। শুধুই ক্ষমা হয়ে যায়নি, বরং উত্তম আমলে পরিবর্তিত হয়ে গিয়েছে।
Yeah, Allah's good.
Amazing, তাই না? এখন ভাই, আমাদের নামাজ পড়ার সময়। ভাই, নামাজ না পড়ে যাবেন না, কারণ মুসলিম হিসেবে আমরা দিনে পাঁচবার নামাজ পড়ি।
This is the, yes, this is one of our prayers.
Right, the five pillars.
Would you like to join us in the prayer now?
Sure, man.
আমরা দুনিয়াকে দাওয়াত দিলাম আর তাদের সামনে হিজাবের অর্থ তুলে ধরলাম। ভারতীয় বোন সানা খানের সাহায্যে আমরা জনতার সামনে ইসলামকে তুলে ধরলাম। তখন আল্লাহ আমাদের সামনে তিনজন বোনকে পাঠিয়ে দিলেন যাতে করে তারা সমগ্র উম্মতকে জাগিয়ে তুলতে পারে, হিজাব পরিধান করতে ইন্সপায়ার করতে পারে।
So if you're struggling to wear the hijab, perhaps this was the sign or push that you needed. And as we celebrate the success of this deen, huge Jazakallah khair to Urban Modesty and all the brothers and sisters who volunteered in the freezing cold weather. May Allah reward you all. And until next time.